যুগে যুগে যত নবী পাঠিয়েছেন প্রত্যেকের উপরে পরীক্ষা চলেছেন। যুগে যুগে যত ওলি একরাম আসছেন প্রত্যেকের উপরে পরীক্ষা চলেছেন, আর প্রতিটা পরীক্ষায় তারা পাশ করেছে। আমাদের বর্তমান জামানা মুসিবতের জামানা, এই জামানায় বর্তমান মুসলমানদের বিশাল পরীক্ষা চলতেছে। এই পরীক্ষায় আমাদের জয়লাভ করার দরকার আছে কি না? আরও জোরে বলেন, জয়লাভ করার দরকার আছে কি না? আমরা শুনেছি, আমরা বড় কষ্ট পেয়েছি, আলোচনা করার মতো মুড নাই, কারণ গোটা বাংলাদেশে এখন কেন যেন একটা বিপদ সংকেত, আকাশ দিয়ে একটা বিপদ সংকেত পাওয়া যাচ্ছে, জমিনের মধ্যে একটা বিপদ সংকেত পাওয়া যাচ্ছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সে জামানায় এমন কিছু আলেম বাইর হবে, তারা কোরআন তেলাওয়াত করবে, তাদের গলার নিচেই নামবে না, এই হলকমের উপরেই থাকবে। রাসূল বলছে, ওই জামানায় মানুষগুলো হাতের উপরে ইমান, হাতের উপরে আগুন রাখতে পারবে, ইমান রাখতে পারবে না। সেই ঠিক জামানা এসে গেছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেছেন, তিন দিক ফিরে দোয়া করেছেন, মদিনার দিকে ফিরে, মক্কার দিকে ফিরে, ইয়ামেনের দিকে ফিরে। সাহাবী আকরাম বলে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি তিন দিক ফিরে দোয়া করলেন, নজবাসীদের দিকে ফিরে তো দোয়া করলেন না। আমার নবীজি বললেন, দু চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি দেখতেছি অচিরেই নজবাসীদের মধ্যে শয়তানের শিং বাইর হবে। কিসের শিং? জোরে বলেন, কিসের শিং? শয়তানের শিং। তার একটা জ্বলন্ত প্রমাণ দেখেছি গতকাল জুম্মার নামাজের পরে, যেখানে মুসলমানদের সব চাইতে নিরাপদ জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ, সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজারঘাট, দোকান পাশার, আর মুসলমানদের একমাত্র নিরাপদ স্থান হলো মসজিদ, যেখানে তৎকালীন জামানায় যদি কোনো পাপিষ্ঠ, কোনো খুনিও যদি খুন করে মসজিদে প্রবেশ করতেন, আল্লাহর নবী তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, আল্লাহর বিধান। সে সবচেয়ে নিরাপদ স্থানে পৌঁছে গেছে। যখনই সে মসজিদে গিয়েছে, মসজিদে যাওয়ার পর সে নিরাপদ স্থানে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ বলেন না, আরও জোরে বলেন। আমরা অতীতে দেখেছি মাজারগুলো যারা ভেঙ্গে দিছে, মাজারে বেদাত শিরিকি হয়, এই কারণে মাজার ভেঙ্গেছে। দুঃখ লাগছে। শুধু তাই নয়, আমরা দেখেছি জুলুসে মানুষকে হত্যা করেছে, এমনকি এই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে, কসবার জমিনে আমার কিছু ভাইয়েরা অসাধু ওই শয়তানের শিং যাদের মাথা দিয়ে বাইর হয়েছে, তারা জশ্নে জুলুস, রাসূলের জুলুসের নবীজির আগমনে যারা স্লোগান দিয়েছিল, তাদেরকে হত্যা পর্যন্ত করেছে। আমরা বেদাতি বিলে তাদের হত্যা করেছে। কিন্তু baitul mukarram বাংলাদেশের প্রথম মসজিদ, বাইতুল মোকাররমের জাতীয় মসজিদ, সেই মসজিদের যারা হট্টগোল করে রক্তাক্ত করেছে, সেখানে তো মানুষ যায় আল্লাহর ইবাদত করতে। যেখানে আল্লাহর ঘরে মানুষের নিরাপত্তা নাই, যে জাতির কাছে মসজিদে মানুষের নিরাপত্তা নাই, সেই জাতি যে ইসলামের শত্রু, সেই জাতি যে মুসলমানদের শত্রু, সেই জাতি যে দুশ্মনে রাসূল, সেই জাতি যে দুশ্মনে ওলি, সেই জাতি যে কোরআনের দুশ্মন, হাদিসের দুশ্মন, এর মধ্যে কোনো সন্দেহ? জোরে চিল্লায় বলেন আছে? আমার কথা যদি ভুল হয় বলবেন রুহুল আমিন সাহেব ভুল করতেছেন। এই দেশে আমরা পাগলকে পিটাইয়া, আপনারা দেখেছেন গতকাল থেকে আজ দুদিন একটা নিউজ দেখতেছি যে যিনি বাবাকে হারিয়েছে, মাকে হেরে হারিয়েছে, ভাইকে হারিয়েছে, ভাইয়ের লাশ ভাইয়ের কাঁধে কত কঠিন একমাত্র ভাই জানে। বাবার লাশ সন্তানের কাঁধে, যে সন্তান যে কাঁধে নিচে বাবার লাশ সেইটি জানে বাবার লাশটা কত ভারী। সন্তানের কাঁধে বাবার লাশ, মায়ের লাশ, যারা আপনারা লাশ বহন করেছেন তারা জানেন কত কষ্ট। কিন্তু আমার দেশের আমার বাবারা যারা বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়, যিনি ঢাকা ভার্সিটি যার নাম করা একটা বিদ্যালয়, যেখানে আমরা মানুষ করার মানুষ গড়ার জন্যে যেখান থেকে পিএইচডি ডিগ্রি নিয়ে বড় বড় ডিগ্রি নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ছাত্ররা বাইর হয়, সেই ছাত্রদের হাতে মানুষ যারা খুন হয়, আর যথা যাই হোক আমার মন বলে তারা এখনো শুধু বিদ্যা অর্জন করছে, কিন্তু তারা আদর্শ অর্জন করতে পারে নাই। তারা দুনিয়ার মধ্যে হিংসু প্রাণীর চাইতেও খারাপ, নিকৃষ্ট। জোরে বলেন ঠিক কিনা? এই জাতি, এই জন্যে আমি ছোট্টবেলা যখন মা বলতো বাবা মানুষের মতো মানুষ হতে হবে, দাদাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে, বাবাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে, উস্তাদ বলতো মানুষের মতো মানুষ হতে হবে, তখন বুঝতাম যে মানুষ তো আমি তো মানুষই, আমারও তো হাত আছে, পা আছে, আমারও তো বিবেক আছে, সব কিছু তো ঠিক আছে, আমি তো মাসার পেয়ে জানোয়ার নয়, আমি তো দু পায়ে মানুষ, সমস্ত মাকলুকাতের শ্রেষ্ঠ মাকলুকাত। এখন বুঝতে পারি কেন মানুষ হতে বলেছিল। আজকে যারা বিদেশ থেকে ডিগ্রি নিয়ে বাংলার জমিনে এসে যারা বড় বড় পিএইচডি ডাক্তার ইঞ্জিনিয়ার হইয়া যারা ডাক্তারি পড়ালেখা করে, যারা মানুষের বাজান, যাদের কাছে টাকার জন্য অপারেশন হয় না, যাদের হাতে টাকার অভাবে মানুষ মারা যায়, যারা মানুষের কিডনি ব্যবসা করে, যারা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কেটে অন্য জায়গা বিক্রি করে, তাহলে বোঝা গেল তারা ডক্টর ইঞ্জিনিয়ার হয়ে আসছে কিন্তু মানুষ হতে পারে নাই, তারা অমানুষ। জোরে বলেন ঠিক কিনা?
এই সমস্ত মানুষ বিদ্যা অর্জন করে কি লাভ? আমার বাবারা, আমরা দেখেছি বড় বড় ডিগ্রি অর্জন করার পর অফিস আদালতে বসে এই হবিগঞ্জের জমিনে বড় বড় চেয়ারগুলো দখল করে লক্ষ লক্ষ টাকা তারা আত্মসাৎ করেছে। যাদের সিগনেচার ছাড়া একটা সিগনেচার করে হাজার হাজার টাকা সুদ ঘুষ নেছে, কিন্তু সেই ঘুষখোরের কোনো বিচার হয় নাই, সুদখোরের কোনো বিচার হয় নাই। আর একজন মোবাইল চোরকে ধরে, আমার দেশের হয়তো দুটো রুটি চোরেরকে ধরে, আমার দেশের করে ডাল ভাত চোরকে ধরে আমরা তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হচ্ছে। এটা সবচেয়ে নগণ্য জঘন্য, জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? যদিও ওয়াজের আগে কথাগুলো বলতেছি, মনে বড় কষ্ট নিয়ে বলতেছি। হয়তো আমাকেও, আমি যদি মারা যেতাম আজ এক বছর হয়ে যেত। জানেন যে আমিও অনেকবার আক্রমণ হয়েছে আমার উপরে, আমিও আক্রান্তি, আমিও অত্যন্ত ক্লান্ত হয়ে গেছি আক্রমণ খেয়ে আপনাদের হাতে, এই সমস্ত বাতিলদের হাতে। কারণ সত্য কথা বলার কারণে। রুহুল আমিন যেহেতু সিদ্দিকী নাম উপাধি দিছি, সত্য বলতে চাই, সত্য বলেই মরতে চাই। যতদিন দেহের মধ্যে রক্ত আছে, জান আছে, আমি গুনাহগার সত্য বলতে চাই, আমি যেন বাতিলের কাছে মাথা নত না করি। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। তো চলতেছে একদিকে চট্টগ্রাম খাগড়াছড়ি, ওদিকে গোলাগুলি চলতেছে, এদিকে বাইতুল মোকাররমে আগুন জ্বলতেছে। আপনারা অত্যন্ত ব্রেনটা খাটাইয়া, মেধা খাটাইয়া আমার আলোচনাটা খেয়াল করবেন। একদিকে মানুষ বাংলাদেশের, বাংলাদেশে একটা রাজনীতিক নিয়ে বিশাল একটা ষড়যন্ত্র চলতেছে, ওদিকে আপনার খাগড়াছড়ি হিলটাক বান্দরবনে গোলাগুলি চলতেছে, ওদিকে আমাদের আমাদের কোথায় বাইতুল মোকাররমে আল্লাহর ঘর মসজিদে যেখানে জুতা পিটাপিটি হচ্ছে, কোরআনকে ছুঁড়ে মারা হচ্ছে। এ মুসলমান শুধু তাই নয়, যেখানে মন্দিরে আজকে সারা বাংলাদেশে হক্কানি ওলি আল্লাহদের মাজারগুলো ভেঙে গুড়িয়ে দিতেছে, আজকে আমার দেশের মানুষ মেধাবী ছাত্রদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে। বাংলাদেশে বিশাল একটা ষড়যন্ত্র চলতেছে। এই বাংলাদেশের জনগণ সাবধান, সুন্নি জনতা সাবধান, তৌহিদি জনতা সাবধান, কারণ বাতিলেরা চারিদিকে এমনভাবে নাড়া দিচ্ছে, আমাদেরকে আক্রমণ করতে চায়। আমরা রাসূলের সৈনিক, আমরা আল্লাহর গোলাম, পৃথিবীর মধ্যে যেন বাতিলের কাছে মাথা নত না করি। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? এই শাহজালালের জন্মভূমি, শাহপরানের ভূমি, যারা এসেছে আমার মতো রুহুল আমিন হাজারটা যা করতে পারেন ইসলামের জন্যে, অথচ একজন আল্লাহর ওলি এই দেশের মধ্যে আগমন করার কারণে আমার চাইতে হাজার হাজার গুণ, এক হাজার হাজার আলেমের চাইতে একজন মাজার আলা ইসলামের বেশি উপকার করেছে। জোরে বলেন ঠিক কিনা? আমরা টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছি, আমরা টাকার বিনিময়ে ওয়াজ করি, কন্ট্যাক্ট করে ওয়াজ করি।
আমরা টাকা ছাড়া ওয়াজ করি না, আমরা আলোচনা করি, টাকা ছাড়া আলোচনায় আসি না। আর আল্লাহর ওলিরা, আল্লাহর ওলিরা জীবনকে বাজি রেখে মরণকে বরণ করে নিয়ে ইসলামের দাওয়াত যারা দিয়েছে, যে দেশের মধ্যে সিলেটের জমিনে আজান ছিল না, সিলেটের জমিনে কুরবানি ছিল না, সিলেটের জমিনে আল্লাহর নাম দিনের দিনের দাওয়াত ছিল না, যে জমিনের মধ্যে এই হবিগঞ্জের জমিনে, সিলেটের জমিনে ওই নাসিরউদ্দিন সিফা সহ, এ মুসলমান শুনে নাও, ভালো করে জেনে নাও, শাহজালাল শাহপরান, আজকে যারা শাহপরানের মাজারে আক্রমণ করেছ, এই শাহজালালের খাতিরে, শাহপরানের খাতিরে, তিনশো ষাট জন আউলিয়ার খাতিরে এই দেশে আজান দিয়েছে, মসজিদ হয়েছে। মসজিদ আলা ইসলাম আনে নাই, ওই মাজার আলা ইসলাম আনছে। মসজিদ আলা ওই মাদ্রাসা আনে নাই, ওই মাজার আলা মাদ্রাসা এনেছে। সুতরাং এই সিলেটের মানুষ এখনো যদি সাবধান না হয়, এই সিলেটের মানুষ যদি এখনো সচেতন না হয়, আমাদের উপরে অনেক ভয়াবহ বিপদ নেমে আসবে। কারণ ওই মাজার আলার খাতিরে আজকে কুরবানি করা শিখেছি, মাজার আলার খাতিরে আজান দেওয়া শিখেছি, মাজার আলার খাতিরে ইসলামের বিধান শিখেছি। সুতরাং মাজার আক্রমণ করলে জীবনের বিনিময় হলে এটাকে প্রতিহাত করার দরকার আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? আপনারা জানেন, শুনেছেন যে গৌরগোবিন্দ আর হলো বুরহানুদ্দিন। বুরহানুদ্দিন তার কলিজার টুকরা সন্তানের আকিকা করলো। আমি ওয়াজ শুরু করি নাই, বড় কষ্ট, বুকের ভিতরে কষ্ট, এই জন্যই কড়া কথা বলতেছে। আপনাদের কষ্ট হচ্ছে? এই বুরহানুদ্দিন যখন কুরবানি করলেন, আকিকা করলেন, কে করলেন? বুরহানুদ্দিন তার কলিজার টুকরা সন্তান যখন দুনিয়ার মধ্যে আসলো, উনি সুন্নাতে রাসূল আকিকা করলেন। আর মুনাফিক গৌরগোবিন্দ, এই গৌরগোবিন্দ শুনে নেন, নবীজি আসছে মন্দিরকে ছুঁড়ে ফেলা দেওয়ার জন্যে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে মন্দির ভাঙ, আপনার কি ভাঙ্গার জন্যে? মূর্তি ভাঙ্গার জন্যে। আর আমার দেশের কিছু আলেম তারা মাজার ভাঙতেছে আর মূর্তি পাহারা দিচ্ছে। যারা বলেন ঠিক কিনা? এরা আলেম নয়, এরা দুশ্মনের রাসূল। যারা বলেন ঠিক কিনা? এরা দুশ্মনে আউলিয়া। কারণ তারা বলতেছে জীবনের বিনিময় হলে মাজার রক্ষা করব, এই কি করব, রক্ষা করব, মন্দির রক্ষা করব, অথচ মাজার ভেঙে গুড়িয়ে দিচ্ছে। এ সেইতে কষ্ট থাকতে পারে না। আমার ভাইয়েরা কি করলেন? বোরহানুদ্দিন তার কলিজার টুকরা সন্তান, এই সন্তানকে যখন সন্তানের জন্য সুন্নাতে রাসূল আকিকা করলেন, এইটা রাতের অন্ধকারে করে গরুটা কুরবানি করে জবাই করে মানুষকে খাওয়াইলেন। এরপরে বাকি চামড়া, এই ভুঁড়ি, এরপরে হাত পা, এই লেস টেস এগুলো মাটির নিচে, এই রক্ত মাটির ভিতরে লুকায় রাখলেন। এটা কাকে বা কুকুরে এটা টের পায়া উঠাইছে। উঠানোর পর এটা যখন শুনতে পারলো, শুনতে পারলো আমার বাবারা যে এই আস্তে আস্তে শুনতে পারলো যে বোরহানুদ্দিনের ছেলে আকিকা করছে গরু কুরবানি করে। এই কথা শোনার পর আপনাদের সিলেটের গৌরগোবিন্দ রাজা উনি এত ক্ষিপ্ত হলেন, যেহেতু আমাদের মাকে জবাই করেছে, আহা, আমাদের মাকে জবাই করেছে, আমাদের দেবতাকে জবাই করেছে, এর সন্তানকে এখনই শিরচ্ছেদ করা লাগবে। তখন কি করলেন? আসলেন, চলে আসলেন, কলিজার টুকরা সন্তান এই বুরহানুদ্দিনের কোল থেকে টান দে, হাত থেকে টান দে নিয়ে নিলেন। টান দে নিয়ে মানুষের সামনে দিবালয়ে এই বুরহানুদ্দিনের সন্তানকে, কলিজার টুকরা সন্তানকে মাটির মধ্যে ফেলে খোলা তরবারি দিয়ে জবাই করে দিলেন। এ মুসলমান, তোদেরকে শিক্ষা হয় না? এ সিলেটের মানুষেরা, তোদের কি জ্ঞান হয় নাই যে তোরা গরু কুরবানির কারণে, গরু জবাইয়ের কারণে নিজের কলিজার টুকরা সন্তান কুরবানি করা লাগছে, আর সেই জমিনে মাজার আঘাত আসে, তোমরা বাড়িতে ঘুমাও, সেই জমিনে আল্লাহর ওলিদের উপর আঘাত আসে, তোমরা বাড়িতে ঘুমাও, সেই জমিনে ওলি আল্লাহদের বিরোধিতা কথা হয়, তোমরা নীরবতা পালন করো। জীবনের গায়ে এক চুল রক্ত থাকতে, এক চুল রক্ত থাকতে, দেহের মধ্যে জান থাকতে আমরা এটা মানে নিতে পারি না, পারি না, পারি না। চলে বলেন ঠিক কিনা? আমি বড় কষ্ট পেয়েছি, বড় কষ্ট পেয়েছি যখনই শুনেছি শাহপরানের মাজার আঘাত করেছে। আরে তোমরা যদি ওখানে মাজারে যদি অনৈতিক কাজ হয়, বাংলা আমিও একটা মসজিদের, আমি একটা মাদ্রাসার শিখ, আমি একটা, আপনি কি, আমি একটা মাদ্রাসার পরিচালক। জানেন আপনারা মা আমেনা সিদ্দিকিয়া মডেল মাদ্রাসা, আমি নিজেই পরিচালক। আমার মাদ্রাসাতে একাধিক শিক্ষককে বিদায় করে দিয়েছি খালি বলদ করার কারণে। ভালো করে শোনেন, কারণ এদের চরিত্রই হলো, কেন সুন্নি আলেম নয়, অসংখ্য মাদ্রাসায় বলৎকার করা হয়। যদি ভাঙতে হয় অনৈতিক কাজ হয় তাহলে মাদ্রাসাগুলো ভেঙে দেন, যেটা বলেন ঠিক কিনা? কিন্তু খালি মাজারে অনৈতিক কাজ হয়, আপনি কি খোঁজ নিয়ে দেখছেন? আপনারা করতেছেন কি? অসংখ্য মাদ্রাসায় বড় বড় মহতামিম তারা বলৎকার করতেছে, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু বিদায় করলে সেগুলো করে দেন। আহা, রাসূল বলে আলা সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন, শব্দের অর্থ ভয়, ওলা যদি অবস্থান করে হুমদের উপরে, জানুন তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। ভুলে যান না, ভাঙতেছেন মাজার কিন্তু অলিকে ভাঙতে পারেন নাই, অলি সেখানে জিন্দা আছে, আপনাদের উপরে গজব আসবে, এর মধ্যে কোনো সন্দেহ। মাজার ভাঙতেছেন কিন্তু অলিকে তো আর ভাঙতে পারতেছেন না। কথা কন না কেন? আল্লাহর অলি তো শুয়ে আছে, যেটা বলেন ঠিক কিনা? আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সকল বলুন আমিন। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আমার অন্তরের থেকে অনেক কষ্ট পেয়েছি, কারণ এই শাহজাহান, এই সিলেট ভূমি যখনই আমি ওই বিশ্ব রোড পার হই তখনই অন্তরের ভিতর কাফন শুরু হয়।
বিশ্ব রোডে যখন উঠি আমার ড্রাইভারকে বলি, আমার সহকারী সহকারীরে বলি, দেখ পুণ্যভূমির মধ্যে এসেছি, সিলেটের জমিন পুণ্য জমিন, সেই জমিন আপনাদের সিলেট বিভাগের মানুষ, আপনারা পুণ্যভূমির মানুষ। এই পুণ্যভূমি একটা নামই আছে সিলেট ভূমি পুণ্যভূমি, সুবহানাল্লাহ বলেন না। কিন্তু আপনারা যতই পাপের কথা বলেন আমরা আপনাদেরকে পুণ্য ভাবি, কারণ আমরা দূরের থেকে যখনই আসি হাজার এই জমিনের ভিতরে ঢোকা পর জমিনকে সালাম দিই, আসসালামু আলাইকুম। কারণ এই জমিনের মধ্যে অসংখ্য আল্লাহর অলিরা শুয়ে আছে, মাহবুব বান্দা শুয়ে আছে। আল্লাহ সবাইকে তাদের খাতির আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, সকল বলুন আমিন।